Good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমি খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন পরে আমি ভিডিও করছি। আর আমি আর আমার ভাই এখন যাচ্ছি হচ্ছে একটু ঘুরতে। আর আমার বোনেদের ওখানে কালী পুজো আছে, তো সেই জন্য আরও যাচ্ছি। ভাবলাম একটু রাস্তা দিয়ে যাচ্ছি যখন একটু ভিডিও করি। যেহেতু বাইকে করে যাচ্ছিলাম, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, বেশি দূর না আমাদের বাড়ির থেকে। এই রোডটা ক্রস করে গিয়ে আর একটা হাইওয়ে পড়বে ওখানেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেল প্রথম ভিজিট করছো, তারা প্লিজ প্লিজ সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো বোনেদের এখানে কালী পুজো হচ্ছিলো, তো আমরা চলে এসেছি এখানে। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো কত লোকজন আর কত ভিড়। তো এটা রক্ষা কালী মার পুজো হচ্ছিল। তো যেহেতু রক্ষা কালী মা, এটা রাত্রিরে পুজো হবে, রাত মানে ভোরবেলা বিসর্জন হয়ে যাবে, একদিনেরই ব্যাপার। আর এই যে দেখো এখানে আর এত লাইটের ফোকাস ছিল না, আমি ঠাকুরের মুখটা তোমাদেরকে দেখাতেই পারলাম না ভালোভাবে। আর সত্যি কথা বলতে কি প্রচণ্ড গরম, আর এই গরমে না আমার সত্যি একদম ভালো লাগছিল না। আর দেখো কত লোকজনের ভিড়, বাবারে বাবা। আমার তো নিজের এই গরমের মধ্যে লাইট, তারপরে এইসবের মধ্যে ভীষণই মানে কেমন একটা মানে কষ্ট হচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, পুজোতে ভালোই এনজয় করেছি, খুবই ভালো লেগেছে। সেগুলো তোমাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করলাম। আর 2-3 দিনের ব্লগ আমাকে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। এরপরে আমরা ওখান থেকে আমার বোনেদের বাড়িতে চলে গেছিলাম, ওখানে গিয়ে আর কোনো ভিডিও করিনি, অনেকটা রাত হয়ে গেছিলো। আর আমরা রাত্রিরেই বাড়ি চলে গেছিলাম, প্রায় তখন 2:30 বাজে রাত, বাড়ি চলে গিয়েছিলাম। এই যে দেখো মুখটা এত লাইটের মানে ইয়ে আছে না, মানে রেড কালারের যে ইয়েগুলো লাইটগুলো হয় না, সেইগুলো দিয়ে এমন এ করে রেখে দিয়েছে, ঠাকুরের মুখটা ভালোভাবে তোমাদেরকে দেখাতেই পাচ্ছি না। যাই হোক বন্ধুরা, মায়ের আশীর্বাদে তোমরা সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখুক, এটাই আমি চাই। আর কি বলবো, চলো আর পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, এটা পরের দিন সকালবেলা বাড়িতে আমি মেহেন্দি বড়া বানিয়েছিলাম আর নারকেলের চাটনি বানিয়েছিলাম। সেটার রেসিপি আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বানানোর পরে যখন খাচ্ছিলাম ভাবলাম একটু ভিডিও করি, তো সেই জন্য। আর বড়াগুলো কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর এগুলো তো বানাতে তোমরা অনেকেই জানো, এগুলো সাউথ ইন্ডিয়ান খাবার। তো চলো এবার তারপরে খাওয়া দাওয়ার পরে আমি মাসির বাড়ি চলে এসেছিলাম। আর এখানে আমার মাসিদের বাড়িতে আমাদের সবার নেমন্তন্ন ছিল। আমার মা, বাবা, আমি, আমার বোন, সবাই সবাই আমরা এসেছিলাম। তো আমাকে বলেছিল মাটনটা রান্না করতে। তো দেখো আমি এখানে মাটনটা রান্না করছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কী কী রান্না হয়েছে সেগুলো কিন্তু কিছুই আমি শেয়ার করতে পারিনি, কারণ কি বলবো, বাড়িতে এলে আমি যে ব্লগ করি না, সত্যি কথা বলতে কি আমি ভুলে গেছি। বিশ্বাস করো তোমরা আর আমাকে একটুও ভালোবাসো না আগের মতো, সেই কারণে না আমি একদম ভুলে গেছি যে আমি একজন ব্লগার, আমি ব্লগ বানাই। তো বন্ধুরা কি বলবো তোমাদেরকে, আগের মতো আর ভিডিও বানাতে ইচ্ছে করে না। কেন বলো তো, একদম ভিউ নেই, কিছু নেই, ভালো লাগে না কিছু। তাই জন্য একটু একটু টুকটুক করে যেগুলো আমি মানে করে রেখেছি ভিডিও, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share, subscribe করে দিতে পারো। তো জানি ভিডিও আমার কোনো দিনই তোমাদের ভালো লাগবে না, যদি ভালো লাগতো নিশ্চয়ই তোমরা ভালোবাসা দিতে। তো মাটনটা রান্না করছি দেখো, আর অনেক সবাই যেহেতু এসছে অনেকটাই মাটন ছিল দেখেই বুঝতে পারছো। তো ওরা সেটা রান্না করছি আমি, আর আমার রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পরে কথা বলছি।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি। যাচ্ছে চলে যাক, তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল ফড়িং।
ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আশার আটা পথ ভীষণ খামখেয়ালে চলে। তারপর পেরোয় মেঘ আর তারায় ভরা স্টেশন, একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি পারি, তোরে বিকেল ঘড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল।
হরি গুণ গাও রে মন, কৃষ্ণ গুণ গাও, গাও রে বদন ভরে গাও, গাও রে গুণে গাও, গাও রে বাহু তুলে গাও, গাও রে গুণে গাও। সবাই মিলে।
হরি গুণ গাও রে।
কৃষ্ণ গুণ গাও, গাও রে হরি গুণ গাও।
গাও রে বদন ভরে গাও, গাও রে বাহু তুলে গাও, গাও রে হরি গুণ গাও। হরি গুণ গাও রে মন, হরি গুণ গাও রে মন, কৃষ্ণ গুণ গাও। গাও রে বদন ভরে গাও, গাও রে হরি গুণ গাও, গাও রে বাহু তুলে গাও, গাও রে হরি গুণ গাও।
হরি নাম জপেছিল
গাও রে বদন ভরে গাও, গাও রে হরি গুণ গাও, গাও রে বদন ভরে গাও, গাও রে বাহু তুলে গাও, গাও রে বদন ভরে গাও, গাও রে বাহু তুলে গাও।
তো বন্ধুরা, আমি আর আমার শাশুড়ি হরিনাম শুনতে এসেছিলাম রাত্রিবেলা। দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপর আর কোনো ভিডিও করিনি, রাত্রিবেলা একটু ভিডিও করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর লং করছি না, আমার কয়েকটা পিক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।